Mohan Bhagwat যে ভাষণ দিয়েছেন তাতে তিনি যে বার্তা রেখেছেন সেটা হিন্দু সমাজের জন্য। আর আজ বাংলায় রাজনীতিটাই সমাজের রিলিজিয়ন। তাই তার বার্তার মধ্যে এমন কিছু অংশ আছে যেগুলো আমি আপনাদের বেছে বেছে শোনাবো। নমস্কার বন্ধুরা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এর সরসংঘ চালক মোহন ভাগবত যা বলে গেলেন তাতে তৃণমূলের দুশ্চিন্তা বাড়ল। হ্যাঁ বন্ধু, 2026-এর বিধানসভা ভোটের আগে দুশ্চিন্তা বাড়ল, তবে তার পেছনে একটা কিন্তু আছে। এই কিন্তুটাই আসল কথা। আমি সেই কথা আপনাদের বলবো, তবে তার আগে আপনাদের একটা ছোট্ট কাজ আছে। এখনই সাবস্ক্রাইব করুন পিনাক কি বলছে চ্যানেলটা, আর লাইক তো দেবেনই, সেই সঙ্গে কেমন লাগলো সেটা জানিয়ে মন্তব্য করুন। আর এখন শুনুন পিনাক কি বলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যবে থেকে জন্ম নিয়েছে তবে থেকেই, অবশ্য আমি তো আর পুরোটা জানি না, তবে স্মরণাতীতকালে কখনো সংঘের প্রধান তথা সরসংঘ চালক পশ্চিমবঙ্গে টানা 10 দিন থেকেছেন অতীতে হয়নি। হ্যাঁ, প্রতি বছরই তিনি আসেন, কিন্তু টানা এতদিন সফর এই প্রথম। আর কদিন আগেই আমি এই রকম একটা ভিডিওতে বলেছি যে তার এই সফরের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, অথচ আজকে বলছি ভাগবত যা বলে গেলেন তাতে তৃণমূলের দুশ্চিন্তা আছে। তার সঙ্গে আবার একটা কিন্তু যোগ করেছি, সে কিন্তুর কথা বলবো, কিন্তু তার আগে আমার বলা উচিত, আমি কি পরস্পর বিরোধী কথা বলছি? না, আমি যা বলেছিলাম তা ঠিক, যে মোহন ভাগবতের সফরের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি বাংলায় এসে কোনো রাজনৈতিক নেতার সঙ্গে কোনো বৈঠকও করেননি, কোনো আলোচনাও হয়নি। সংঘের নির্দিষ্ট আলোচ্য বিষয় ছিল, তার মধ্যেই উনি ছিলেন। এবং সফরের শেষ দিন বর্ধমানের তালিতে একটি প্রকাশ্য কর্মসূচিতে তিনি দীর্ঘ দীর্ঘ ভাষণ দিয়েছেন। তো একটা কথা বলে দিই এখানে, যে সংঘ একটি সামাজিক সংগঠন, আর মোহন ভাগবত যে ভাষণ দিয়েছেন তাতে তিনি যে বার্তা রেখেছেন সেটা হিন্দু সমাজের জন্য। আর আজ বাংলায় রাজনীতিটাই সমাজের রিলিজিয়ন। তাই তার বার্তার মধ্যে এমন কিছু অংশ আছে যেগুলো আমি আপনাদের বেছে বেছে শোনাবো। গোটা ভাষণ শুনে কেউ বুঝতেও পারবেন না কোথায় কোথায় তিনি রাজনৈতিক বার্তাটা দিয়ে গেলেন। সেই রাজনৈতিক বার্তা তিনি কাদের দিয়েছেন? সমাজকে তো দিয়েছেন। আপনারা দেখুন, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, তিনি সংঘের প্রচারকও ছিলেন, তিনি সেখানে গিয়ে শুনছেন সেই ভাষণ। দেখুন, বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumder, তিনি একবারে সংঘের ইউনিফর্ম, যাকে বলে সংঘের ভাষায় গণবেশে, সেখানে উপস্থিত থেকে তার পাশে রয়েছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তারা উপস্থিত ছিলেন, তারা স্বয়ংসেবক হিসেবেই উপস্থিত ছিলেন। কিন্তু সেই উপস্থিত থাকার সময়ে যে বার্তা মোহন ভাগবত দিয়েছেন সেটা নিশ্চয়ই তাদের কানে গেছে। মনে রাখতে হবে, মোহন ভাগবতের এই 10 দিনের সফর পশ্চিমবঙ্গে হচ্ছে, এটা যেমন প্রথম, তেমন এবারকার সফর না একটা বাড়তি গুরুত্ব পেয়ে গিয়েছে সাম্প্রতিককালের বাংলাদেশ পরিস্থিতির জন্য। বাংলাদেশে হিন্দুদের ওপর, সেখানকার সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন চলছে, তার ফলে ভারতে যে প্রভাব পড়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে হিন্দুত্বের হাওয়া তৈরি হয়েছে, সেখানে মোহন ভাগবতের এই বার্তাটি খুব গুরুত্বপূর্ণ। শুনুন তিনি কি বলছেন।
तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है। हिंदू समाज का संगठन क्यों? क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है।
শুনলেন বন্ধুরা, স্পষ্টভাবে বলে দিলেন হিন্দু সমাজকে সংগঠিত করার কাজটাই RSS এর কাজ। RSS এর কাজ মানে কি? RSS তো কাজ করে না। RSS একটি সংগঠন, সংগঠন তো বায়বীয় বিষয়। সংগঠনের যারা কর্মী তথা স্বয়ংসেবক, তাদের কাজ সংগঠিত করা। সেই স্বয়ংসেবক হিসেবেই তো বসেছিলেন Dilip Ghosh, Sukanta Majumder রা, জ্যোতির্ময় মাহাতো কিংবা জগন্নাথ সরকাররা ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রথম সারির সব কার্যকর্তা এবং মধ্যবঙ্গের সব স্তরের কার্যকর্তারা ছিলেন। সেখানে ভাগবতের এই বার্তা আসলে তো এটা বলা যে সময় হয়েছে হিন্দুদের সংগঠিত করতে হবে, করতেই হবে, রাষ্ট্রের জন্য, ভারতের জন্য। উনি ক্ষমতার জন্য বলেননি, কিন্তু সংগঠিত যে করতে হবে সেটা বলে দিয়েছেন। ভাগবতের আরো এক ভাষণের আরো একটা অংশ আপনাদের শোনাবো। এখানকার মানে BJP নেতারা তো বটেই, মানে অনেক সকলেই, আমাদের সকলেই আমরা যে কোনো কাজ করতে না পারলে আমরা বলি এই অসুবিধা হয়েছে, ওই পারমিশন মেলেনি, অমুকটা হয়েছে। এবার তো মোহন ভাগবতের যে সভা, সেখানে মাইক লাগানো নিয়ে নিষেধাজ্ঞা ছিল, তা নিয়ে আদালতে যেতে হয়েছে, শেষ পর্যন্ত অল্প শব্দ বক্স লাগিয়ে, তো বাধা থাকবেই।
বাধা থাকবেই, এই অবস্থাতেই কাজ করে যেতে হবে স্বয়ংসেবকদের। কোন স্বয়ংসেবকদের? বাংলার স্বয়ংসেবকদের, তার মধ্যে তো BJP র নেতারাও আছেন। তিনি সেই বার্তাটাও দিয়ে রাখলেন।
इस हिंदू समाज को संगठित करना है। आज भी हम देखते हैं समस्याएं हैं, समस्याएं रहती ही है। कितना भी अच्छा समय हो, समस्या नहीं ऐसा कभी होता नहीं। मनुष्य के जीवन में नित्य बाधाओं को पार करते हुए ही जाना पड़ता है। वैसे समाज के जीवन में भी छोटी मोटी समस्याएं हमेशा रहती है। कभी ज्यादा समस्याएं, कभी बड़ी समस्याएं, कभी छोटी समस्याएं।
এবার শোনাবো আর একটা অংশ, এটা বন্ধু সব থেকে গুরুত্বপূর্ণ অংশ যেটা। শুনুন ভাগবত কি বলেছেন।
व्यक्ति बड़ा कि समाज बड़ा, ये विवाद यहां पर है नहीं। सबकी अपनी अपनी सत्ता है, अपनी सत्ता दूसरों की सत्ता को बड़ी करने के काम में आए। हम बड़े हों तो दूसरों को बड़ा करे, वही वास्तविक बड़पन है।
এটাই কিন্তু ভাগবত নতুন কোনো কথা বলেন, এটাই সংঘের কথা। ব্যক্তি কিছু নয়, সংগঠন, তার উপরে রাষ্ট্র, ব্যক্তি কিছু নয়, এটাই BJP র কথা। এটা বলে কি BJP তে থাকা স্বয়ংসেবক বা স্বয়ংসেবক নন এমন যারা নেতা আছেন, যারা সংগঠনের থেকেও নিজেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন, তাদেরকে বার্তা দিলেন ভাগবত। তবে আমার মনে হয়েছে সবকিছু মিলিয়ে ভাগবত আরো একটি বিষয় বলেছেন যেটা আমার খুব কানে লেগেছে, খুব কানে লেগেছে। এর আগে কখনো আমি সংঘ প্রধানের অনেক বক্তব্য আমি শুনেছি, সামনাসামনি হোক, টিভিতে হোক, ইউটিউবে হোক, আমি শুনেছি, কিন্তু কোথাও এটা বলতে শুনিনি। উনি বলছেন আসুন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে আসুন, তবে এখানে এলে আপনাকে খালি দিতে হবে, এখানে এলে নিজের পয়সায় নিজেকে গণবেশ কিনতে হবে, কিন্তু এখানে আসবার জন্য কোনো ফিজ লাগবে না। সরাসরি উনি বলছেন ভালো না লাগলে চলে যাবেন। এই যে চলে যাবেন বার্তাটাও কিন্তু Mohan Bhagwat দিয়েছেন, ভালো না লাগলে চলে যাবেন। কাদের উদ্দেশ্যে আপনারা ভাবুন, কার উদ্দেশ্যে আপনারা ভাবুন। কিন্তু Mohan Bhagwat যা বলেছেন সেটা হিন্দু সমাজকে বলেছেন।
मन की मर्जी है तब आ सकते हैं, अगर मर्जी उखड़ गई तो आप बाहर जा सकते हैं। मन मर्जी से करने वाला काम है। नहीं है तो आपका मन करे उधर जाने के लिए आप स्वतंत्र हैं। ये तो प्रेम के आधार पर चलने वाला काम है, इसमें कोई जबरदस्ती होती नहीं।
इसमें कोई स्वार्थ की लालच दिखाई जाती नहीं, उल्टा है।
এইবার আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলতে চাই। হিন্দু সমাজের কাছে যে ডাক মোহন ভাগবত দিয়েছেন তার মধ্যে রাজনীতি খুঁজবেন না, তার মধ্যে BJP ও নেই। বাংলার হিন্দু সমাজকে তিনি একত্রিত হতে বলেছেন। যদি আমরা 2024 সালের লোকসভা ভোটের নির্বাচনের যে ফল সেটার দিকে তাকিয়ে দেখি, তাতে কিন্তু দেখা যাচ্ছে 33% সংখ্যালঘু ভোট বাদ দেওয়ার পরেও 67% যে হিন্দু ভোট, তার বড় অংশই BJP র দখলে। বিশেষ করে একটা হিসেব থেকে পাওয়া গেছে 85% হিন্দু পুরুষ ভোট BJP পেয়েছে। সুতরাং হিন্দু মহিলা ভোট আরেকটু সংগঠিত হলে, হিন্দু পুরুষ ভোট আরো একটু এসে গেলে এই রাজ্যে সংঘের যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তির ভেতরে থাকা সংঘের যে দিক নির্দেশ, সেই দিক নির্দেশ মেনে চলা, সংঘের প্রেরণা পাওয়া রাজনৈতিক সংগঠন BJP মুনাফা পেতে পারে। কিন্তু এই কিন্তুটাই এতক্ষণ ধরে আমি চেপে রেখেছি, আমি বলবো আপনাদের। কিন্তু হিন্দু কি একত্রিত হবে? স্বাধীনতার পর থেকে এমন পরিস্থিতি তো অনেকবার তৈরি হয়েছে, হিন্দু একত্রিত হতে পেরেছে কি? এই রাজ্যের যারা হিন্দুত্ববাদী রাজনীতি করেন তারাও কি এক করতে পারবেন? সেকুলার হিন্দুরা সেটা হতে দিতে চাইবেন না, তাদের সঙ্গে মোকাবিলা করে সত্যি কি পারবেন? কারণ মনে রাখবেন, এই যে কুম্ভ মেলায় যাওয়ার যে হিড়িক হুজুগ, তার সঙ্গে হিন্দুত্বের কোনো যোগ নেই। পূজা অর্চনা কলকাতায়, শহরে, গ্রামে, পুরো বাংলায় যে এত রকমের দেবতার পুজো হচ্ছে, তার সাথে হিন্দুত্বের কোনো যোগাযোগ নেই। হিন্দুত্বের কি ধারণা, সেই ধারণাটার মধ্যে সংগঠিত হওয়া নেই। বাঙালি সেটা পারবে কি? আমি কিন্তু আশাবাদী, জানেন। আপনাদের একটা তথ্য দেব। অযোধ্যায় রাম জন্মভূমির যে মন্দির উদ্বোধন হলো, তার জন্য বিশ্ব হিন্দু পরিষদ কুপন করে চাঁদা তুলেছিল গোটা দেশে, বিভিন্ন রাজ্যে। আমি দায়িত্ব নিয়ে বলছি, একদম অঙ্কটা বলতে পারবো না, কিন্তু সবচেয়ে বেশি টাকা সংগ্রহ হয়েছে, হিন্দুরা টাকা দিয়েছেন মন্দির তৈরি হওয়ার জন্য, এইরকম যে প্রথম 5টি রাজ্য, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি। হ্যাঁ, এটা বিশ্ব হিন্দু পরিষদের কর্তারা আমায় বলেছেন, সুতরাং সম্ভব। তবুও একটা কিন্তু আমার মনে থেকেই যাচ্ছে, সংগঠিত হবেন কিনা হিন্দুরা, আর যারা এই সংগঠিত করার দায়িত্বে আছেন তারা আদৌ সেটা পারবেন কিনা। আপনাদের কাছেও এই কিন্তু নিয়ে প্রশ্নটা আমি ছেড়ে গেলাম। কিন্তু যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের, আর খারাপ লাগলে শত্রুদের, আর কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।